হাইড্রোসেফালাসে আক্রান্ত একটি শিশুর মা ও চাচা তাদের শিশুটির এক অসাধ্য সমস্যার সমাধান পেয়েছেন।
বিশেষ করে মানে আমি আর কিছু বুঝি আর না বুঝি, মানে আমার মাথার সমস্যার জন্য পানির জন্য আমি নিয়েছি আমার বাচ্চারে। মানে এদিক দিয়ে আমি সবাই মানে আমার ওইখানে সবাই বলে যে আগের থেকে মাথা ওর অনেকটাই হয়ে গেছে, আল্লাহর রহমতে ওষুধে অনেক কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ। আর এই যে একটা মানুষের ব্রেন থেকে পেট পর্যন্ত পাইপ লাগাই দিবে, পাকস্থলী পর্যন্ত, তো এইভাবে সারা জীবন বেঁচে থাকা কি সম্ভব?
হ্যাঁ, না, এটা আমি মাইনে নিতে পারিনি,
না, এটা পসিবল না।
হুম?
মানে আমি মানতে পারিনি।
ওইটা না মাইনা না নেওয়ার কারণে আমরা আপনার ভিডিও দেখার পর এখানে আসছি।
এখানে আসছে,
আসার পর
মানে আপনি ধরেন আবেগে ডাক্তার বলছে, আবেগে আপনি একটা অপারেশন করালেন, হ্যাঁ, তো করানোর পরে যে সারা জীবন একটা পাইপ নিয়ে থাকবে, এরকম একটা পঙ্গু হয়ে থাকা, হ্যাঁ, এটা কি সম্ভব?
হ্যাঁ, অপারেশন করে নিলাম। হ্যাঁ, না না,
না, এটা তো কখনো শুনি।
রোগীর নাম সাবিহা। জন্মের পরেই মাথা স্বাভাবিকের চেয়ে অনেক বড় হয়ে যায়। ডাকলে তাকাতো না, শব্দেও সাড়া দিত না। এমনকি প্রস্রাব করার সময় অসাড়ে পায়খানা করত। পা ছিল দুর্বল, দাঁড় করালেও পা শক্ত হতো না।
আপনি কি হন বাবুর?
বেঁচে থাকার ওর চাচু,
আমি হচ্ছি ওর চাচু।
আচ্ছা, আপনার অভিমত একটু জানতে চাই।
এই চাচুরা ডাকে, সারাক্ষণই ডাকে,
আমার অভিমত হচ্ছে আমি আলহামদুলিল্লাহ আগে ওর যে সিচুয়েশন ছিল ওই তখন থেকে এখনো খুব বেটার, খুব ভালো। এখন ও সবার দেখতেছে, চিনতেছে, খেলাধুলা করতেছে। কিন্তু ডাক্তার তো বলছিল যে ও নাকি চোখে কম দেখবে, মাথা বড় হয়ে যাবে, কাউকে চিনবো না, মানে এরকম বলছিল আমাদের।
ডাকতেছে, ডাকবে না করে, কথা বলবে না,
তো এখান থেকে সেবা নেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমরা সবারই চিনতেছে, আমার ডাকে, চাচু ডাকে, দাদা ডাকে, দাদি ডাকে, সবারই হাসি খুশি সব চঞ্চল থাকে আর কি সবসময়।
সবারই চিনি। ভাইয়েরে বাপেরে মানে ওর আব্বুরে আর ভাইয়েরে দেখলে মানে অনেক ই হয়ে যায়।
মানে ওর যে একটা সমস্যা ও মানে বোঝা যায় না যে ওর একটা সমস্যা আছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন খুব সুস্থ আছে।
মাশাআল্লাহ।
চিকিৎসকেরা বলেছিলেন শান্ট অপারেশন করতে হবে, কিন্তু সারা জীবন আর্টিফিশিয়াল পাইপ দিয়ে শিশুটি প্রতিবন্ধী হয়ে বেঁচে থাকবে এ কথাটি ভেবেই অভিভাবক হতাশ হয়ে পড়েন। তখন খুঁজে নেন ভরসার পথ, HD homeo sadan. এ চিকিৎসার নেতৃত্ব দিয়েছেন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার এ আলম হোসাইনি ও তার দল। কোনো অপারেশন ছাড়াই শিশুটি এখন সুস্থ।
ভোট দিয়ে দাও।
এই তো হাসি দিয়েছে। এরকম একটা হাসি আমাদের অনেক বড় অনেক কিছু, তাই না?
অনেক কিছু।
হ্যাঁ।
আপনি বা আপনার পরিচিত কেউ এই সমস্যায় আক্রান্ত হলে অপারেশনের আগে চিকিৎসা নিন HD homeo sadan থেকে। অসংখ্য রোগীর সফলতার প্রমাণ দেখতে ভিজিট করুন hdhomeo.com।
HD homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।